হাই ফ্রেন্ডস, আমি আবারও চলে আসলাম দ্বিতীয় ভিডিও নিয়ে, যেখানে আমরা অট দিয়ে অনেকগুলো শব্দ তৈরি করতে পারবো। দেখুন সেই টেকনিক। প্রথমেই লিখে নিচ্ছি আমি অনেকগুলো অট। আমি বেশ কয়েকটি অট লিখে নিলাম। কত সুন্দরভাবে অট দিয়ে আমরা নতুন নতুন শব্দ তৈরি করতে পারি। Let's see. অটের পূর্বে আমরা বি জয়েন করব, তাহলে হয়ে যাবে বট। বট মানে কিনেছিল। অটের আগে যদি আমি বিআর লাগিয়ে দিই তাহলে হয়ে যাবে ব্রট। ব্রট মানে নিয়ে এসেছিল। অটের আগে যদি আমি সি লাগাই এবং ওটাকে এ করি তাহলে হয়ে যাবে কট। কট মানে ধরেছিল। অটের আগে যদি এফ লাগিয়ে দিই তাহলে কি হবে বন্ধুরা? ফট। ফট মানে লড়েছিল বা লড়াই করেছিল। অটের আগে যদি এস লাগাই, শট মানে খুঁজেছিল। এর আগে যদি টি লাগিয়ে দিই বন্ধুরা, তাহলে এখানে যদি এ করি, টট মানে শিখিয়েছিল বা পড়াতো। অট একটা যদি লিখি আমি অট, এটার আগে যদি TH লাগাই তাহলে হয়ে যাবে থট। থট মানে হচ্ছে চিন্তা করেছিল। ফ্রেন্ডস, এরকমই মজার ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট।